Sachin Dev Burman একজন প্রবাদ প্রতিম ভারতীয় বাঙালি চলচ্চিত্র সুরকার, যিনি বাংলা ও হিন্দি দুই ভাষার চলচ্চিত্রে সুরের জাদুতে দর্শক শ্রোতার মন ভরিয়েছিলেন। ত্রিপুরার রাজপরিবারের বংশধর হয়েও সঙ্গীত সাধনায় জীবন কাটানোর মনোবাসনা নিয়ে কুমিল্লার শচীন দেব ক্রমেই হয়ে উঠেছিলেন চলচ্চিত্র জগতের শচীন কর্তা। প্রয়াত কিংবদন্তি শিল্পীর জন্মদিন আজ।
শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি।
শোনো গো দক্ষিণ হাওয়া, তুমি এসেছিলে পরশু, সব ভুলে যাই তাই ভুলিনার মতো বিখ্যাত সব গানগুলো সৃষ্টি যার হাত ধরে তিনি শচীন দেব বর্মন। একাধারে সঙ্গীত পরিচালক, সুরকার, গীতিকার, গায়ক ও লোকসঙ্গীত শিল্পী ছিলেন তিনি। সঙ্গীত জগতে এস ডি বর্মন হিসেবেই বেশি পরিচিত ছিলেন।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি।
সঙ্গীতে তার ক্যারিয়ার শুরু কলকাতার আকাশবাণী ভবনে গত শতাব্দীর দুয়ের দশকের শেষের দিকে। বাংলা লোকগীতি ও হিন্দুস্তানি ক্লাসিক্যালের উপর কাজ করতেন তিনি। এরপর উনিশশো বত্রিশ সালে তার সেমি ক্লাসিক্যাল রেকর্ড খামাস মুক্তি পায়। সেখানে যেমন ছিল এ পথে আজ এসো প্রিয়, তেমনি ছিল লোকগীতি ডাকলে কোকিল রোজ বিহনে।
माना जनाब ने पुकारा नहीं, क्या मेरा साथ भी गवारा नहीं।
ফিল্মিস্তানের শশধর মুখোপাধ্যায়ের ডাকে বম্বে গিয়েছিলেন শচীন দেব বর্মন। অশোক কুমারের শিকারী ও আট দিন Cinema দিয়ে তার কাজ শুরু। এরপর অনেক ক্লাসিক্যাল সিনেমায় মিউজিক কম্পোজ করেছেন তিনি, যার মধ্যে রয়েছে পিয়াসা, দেবদাস, গাইড। এছাড়া আরাধনা, জুয়েল থিফ, চুপকে চুপকের মতো কমার্শিয়াল সিনেমাতেও কাজ করেছেন তিনি।
ओ निगाहें मस्ताना, देख समा है सुहाना।
তেতাল্লিশ বছরের সঙ্গীত জীবনে শচীন দেব বর্মন প্রায় দুইশো বাংলা ও হিন্দি লোকসঙ্গীত, রাগপ্রধান ও ভজন সকণ্ঠে রেকর্ড করেন। পনেরোটি বাংলা ও উননব্বইটি হিন্দি ফিল্মের সঙ্গীত পরিচালনা করেন তিনি। সঙ্গীত চর্চার অভিজ্ঞতা নিয়ে শচীন দেবের সরগম নিখাত উনিশশো সত্তর সালে কলকাতা দেশ পত্রিকায় নয় কিস্তিতে প্রকাশিত হয়। কাজের স্বীকৃতি হিসেবে পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার, Padmashri, Filmfare Asian Film Society পুরস্কার সহ বহু সম্মাননা। কিংবদন্তি এই শিল্পীকে আজও অনুসরণ করেন এই প্রজন্মের জনপ্রিয় শিল্পীরাও।
Can you imagine, sometimes it has so happened that in his moments of creation, that man has finalized in half an hour three tunes for a picture.
Because I was awestruck because he was my in my guru category and heard them on the radio, and I had to pinch myself to say, okay, I'm singing for R D Burman.
Sachin Dev বর্মনের বাবা ছিলেন ত্রিপুরার রাজা। তার হওয়ার কথা ছিল ত্রিপুরার রাজা, হয়ে গেলেন আধুনিক বাংলা গানের মুকুটহীন রাজা। উনিশশো ছয় সালে আজকের এই দিনে কুমিল্লায় জন্ম হয় তার। শোবিজ টুনাইটের পক্ষ থেকে গুণী এই শিল্পীর জন্য রইল গভীর শ্রদ্ধা। শুভ জন্মদিন শচীন দেব বর্মন।
তুমি আর নেই সে তুমি, তুমি আর তুমি আর তুমি আর নেই সে তুমি।
মাই হোসেন, শোবিজ টুনাইট।